মাতৃবর্গ এবং সমস্ত পিতৃবর্গের চরণে এই অধমা পূজা দাসের পক্ষ থেকে দূর থেকে কোটি কোটি প্রণাম নিবেদন করলাম।
ওগো আমার গৌর হরি,
আমার গৌর হরির
ওগো আমার নিত্যানন্দের
আমার নিত্যানন্দের
সবাকার চরণে, সবাকার চরণে, সবাকার চরণে আমার অসংখ্য কোটি কোটি প্রণাম।
তো ভক্তমতী মায়েরা বাবারা, শাস্ত্রকার বললেন মোহিত গিরিসম সিন্ধু করজলং পত্র তরুবর শাখা লিখনি লিখিত সারদা অনন্তকাল নষ্ট হরিগুণ কীর্তনা।
রাধে।
তাহলে শাস্ত্রকার যে বললেন, এই শ্লোকের মানেটা কি আমাদের প্রথমে সেটা জানতে হবে, তাই তো? শাস্ত্রকার কি বলছেন না, মোহিত গিরিসম সিন্ধু। আচ্ছা বলুন তো, এখানে তো আমার অনেক বয়স্ক মায়েরা বাবারা রয়েছেন, অনেক অভিজ্ঞ রয়েছেন। আগেকার দিনে যখন আপনারা লিখতেন, প্রথম প্রথমে কি কোনো কলমের আবিষ্কার হয়েছিল? কি গো মায়েরা, প্রথম প্রথম কোনো কলমের আবিষ্কার হয়েছিল কি? হয়নি তো? আপনারা কেমন ভাবে লিখতেন? বাঁশ কলমের সাহায্যে দোয়াতে কালি দিয়ে, ওই বটিকা দিয়ে কালি তৈরি করে তারপর আপনারা লেখালেখি করতেন, তাই তো?
রাধে রাধে
তাই দেখুন শাস্ত্রকার কত বড় কথা বলছেন। কি বলছে? মোহিত গিরিসম সিন্ধু, মানে মোহিত গিরি, গিরি মানে কি? গিরি মানে হলো পর্বত, আর সিন্ধু মানে হলো সমুদ্র। শাস্ত্র বলছে ওই গিরি পর্বতরা যদি হতো এই কালির বটিকা, সপ্ত সাগর যদি হতো কালির দোয়া, শূন্য আকাশ যদি হতো সাদা কাগজ, আর পৃথিবীতে যত বাঁশ গাছ আছে যদি হতো লেখনী করার কলম, আর আমার গণেশ ঠাকুর যদি ওই বাঁশ গাছ দিয়েও অনন্ত কোটি কোটি বছর ধরেও ভগবানের গুণরস লীলা লেখনী করতেন, আজও পর্যন্ত সেই ভগবানের গুণরস লীলা শেষ করা যেত না।
রাধে রাধে।
তাহলে অনন্ত কোটি কোটি বছর ধরেও আমার গণেশ ঠাকুর পৃথিবীতে যত বাঁশ গাছ আছে সেই বাঁশ গাছ দিয়ে যদি আকাশে যদি সাদা কাগজ ভেবে লিখতেন, বলছে তাতেও নাম কীর্তন শেষ করা যেত না। তাহলে আমরা তো সাধারণ মানুষ, আমাদের দ্বারা কি শেষ হবে? বলছে চতুর্মুখী ব্রহ্মা তার চারটে বদন দিয়ে হরি কথা কৃষ্ণ কথা বলেও এই নামের শেষটা কোথায় সেটাই খুঁজে পেলেন না। পঞ্চমুখে পঞ্চানন মানে আমাদের মহাদেব, তিনি সব কিছু ত্যাগ করে শ্মশানবাসী হলেন, ছাই ভস্ম মেখে হরিনাম করলেন, তবু এই নামের শ্রেষ্ঠ কোথায় সেটাই খুঁজে পেল না। আর আমি তো সাধারণ মানুষ, আমরা এখনো শেষ তো দূরের কথা, ভালো করে ধরতেই পারলাম না, তাই না? তাই মা, তবে সাধুগুরু বৈষ্ণব এবং ভক্তের যদি একটু কৃপা আশীর্বাদ হয়, তাহলে এখানে দাঁড়িয়ে হয়তো কিছু কৃষ্ণ কথা বলার ক্ষমতা রাখতে পারি। তো মায়েরা বাবারা, আপনারা সবাই জানেন এই জগতে যেমন তুলসী পত্রের ছোট বড় বিচার করা যায় না, কি গো বাবা মায়েরা, তুলসী পাতা মানে তুলসী পত্রের ছোট বড় বিচার করা যায় কি যায় না? তো আমরা সবাই কি জানি, তুলসী পত্র আকারে বড় হোক আর আকারে ছোট হোক, সমস্ত তুলসী পত্রের গুণাগুণ একই, তাই তো? তাই শাস্ত্র বলছে তুলসী পাতার যেমন আকারে বড় আর আকারে ছোট বিচার করা যায় না, ঠিক তেমন ভাবে আমার কৃষ্ণ ভক্ত বয়সে বড় হোক আর বয়সে ছোট হোক, ভক্তের কোনোদিন ছোট বড় বিচার করা যায় না। আমাদের একটাই পরিচয় কি, আমরা ভগবানের দাস, আমরা ভগবানের কৃপা।
রাধে
রাধে রাধে।
তাই তো? তাই মা, হয়তো অনেকে বয়সে বড় ভাবছে হয়তো আমার চেয়ে বড় ভক্ত কেউ নেই, কি গো এটা কি ঠিক? বলে তার মতো মূর্খ এই পৃথিবীতে আর কেউ নেই। তাকিয়ে দেখো, যার বয়সে কম তোমার থেকে হয়তো তার অন্তরে ভক্তি আরো দ্বিগুণ রয়েছে। তাই তুলসী পাতার যেমন আকারে বড় ছোট বিচার করা যায় না, তেমন আমার ভক্তেরও বয়সে বড় বয়সে ছোট বিচার করা যায় না।
রাধে।
আমাদের একটাই পরিচয় হবে, আমরা ভগবানের দাস, আমরা ভগবানের কৃপা প্রার্থী, আমাদের একটাই পরিচয়। তাই মা, আমরা কেউ উঁচু নিচু কেউ নয়, আমরা সবাই সমান, আমরা ভগবানের দাস, এটাই আমাদের বিশ্বাস করতে হবে। তাই এখানে সমস্ত মায়েরা বাবারা রয়েছেন, একটু আশীর্বাদ করুন, শুধু এই জন্মে নয়, যেন জন্ম আপনাদের মতো কোটি কোটি ভক্তের চরণ ধুলি আমার মস্তকে তুলে দিতে।
আমি যেন জনমে জনমে
জনমে জনমে
যেন জনমে জনমে
জনমে জনমে
যেন জনমে জনমে যেন কৃষ্ণ নাম বলিতে পারি।
বড় আশা করে
আহা, হরি বল হরি বল।
এসেছি হরিনাম শোনাবো বলে, এই সুধা মাখা কৃষ্ণ নাম গেয়ে যাব এখানে, গেয়ে যাব এখানে।
বড় আশা করে এসেছি, হরি নাম শোনাবো। কৃষ্ণ যাব, যে যাব।
বড় আশা করে।